এটা হলো আমার বাড়িটা শাহজাদপুরে, শাহজাদপুর একেবারে দ্বার প্রান্তে, উত্তর প্রান্তে সীমানায়। এই যে এই রাস্তাটা যাচ্ছে, মানে দীর্ঘদিন হলো এত অসুবিধে যে ময় মুরব্বী তো দূরের কথা, ইয়াং মানুষই এই রাস্তাতে চলতে পারে না। যদি গাড়ির কথা বলি, তাহলে একটা গাড়ি যদি, ভালো গাড়ি যদি ভালো রাস্তায় যদি 2 বছর চলে, এ রাস্তায় 3 মাস গেলে পারি গাড়িটা ধ্বংস হয়ে যাবে। আর রাস্তাটা একেবারে সারাটা খুবই বড় জরুরি। যেমন এই সামনে এখানে সাতবাড়ি হাট, বাজার, কলেজ, মাদ্রাসা, বিশেষ 7-8টা প্রতিষ্ঠান আছে। এই রাস্তা দিয়ে প্রত্যেক দিন হাজার হাজার ছেলেমেয়েরা স্কুলে যায়, কলেজে যায়, মানে তারা প্রচণ্ড ভোগ দিতে যায়। বাড়ির থেকে ভালো জামা কাপড় পরে আসে, যাওয়ার সময় নোংরা কাপড় পরে যায়। যেমন বৃষ্টির দিনে তো অনেকে গাড়ি পল্টে যায় এই রাস্তায়। কম করে হলে যে বৃষ্টি, 2-3 মাস বৃষ্টি গেল, এই বৃষ্টির সময় কম করে হলে 100 থেকে 150 গাড়ি পল্টি খেয়ে গেছে, যেখানে স্কুল কলেজগামী ছেলেমেয়েরা ছিল, মানে হাট বাজারের লোক ছিল। আমাদের শাহজাদপুরে বিখ্যাত হলো শাড়ি কাপড়ের হাট, শাড়ি লুঙ্গির হাট। এই বেলকুচির লোকজন শাহজাদপুরে শাড়ি লুঙ্গি বিক্রি করতে যায়, তাদের ভ্যানগুলো আমি চোখে দেখছি অনেক মানে পল্টি খা নিচে গড়ে গেছে। রাস্তাটা, এই রাস্তাটা হলো আগনুকালি থেকে, আগনুকালি টু সাতবাড়িয়া মাঝখানেকার রাস্তা।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আব্দুল মালেক।